বালিহাঁসের জীবনযাপন অত্যন্ত শান্তিপূর্ণ এবং পরিবেশ নির্ভর। এরা মূলত জলাভূমিতে বাস করে, কিন্তু গাছে বসা ও দলবদ্ধ আচরণ করার কারণে অন্যান্য হাঁস থেকে আলাদা বৈশিষ্ট্য রাখে। এদের বাসস্থান সাধারণত জলাশয়, বিল, হাওর, ডোবা, ধানক্ষেতের পাশে হয়ে থাকে। এরা সাধারণত ঘন কচুরিপানা, ঝোপ বা কোনো গাছের ডালে খড়কুটো দিয়ে তৈরি করে এদের বাসা। এরা শান্ত ও মানুষের কম আনাগোনা পছন্দ করে সাধারণত এরা। এদের চরিত্র এবং আচরণ সাধারণত দলবদ্ধ, যেমন 10টি বা 50টি বালিহাঁস একসাথে চলাফেরা করতে পছন্দ করে এবং এরা খুবই শান্তি প্রিয়, নিজেদের মধ্যে সংঘাত কম করে এবং নিরাপত্তা সচেতন। একদিকে বিপদ টের পেলে সবাই দ্রুত উড়ে যায়। রাতচর, দিনে বিশ্রাম নিতে পারে পছন্দ করে এবং রাতে খাবারের জন্য বের হয়ে থাকে সাধারণত। গাছে বসে অন্যান্য হাঁসের মতো শুধু পানিতে থাকে না, গাছেও বসে, তাই ট্রি ডাক নামে পরিচিত। এদের খাদ্য অভ্যাস, প্রধান খাবার জলজ উদ্ভিদ যেমন ঘাস, ধানের দানা, ছোট কীট পতঙ্গ। খাবারের ধরন পানিতে মুখ ডুবিয়ে বা মাটিতে ঠুকতে ঠুকতে খায়, সন্ধ্যা ও রাতে বেশি খায়। এদের প্রজনন ও ছানা পালন, এরা ডিম দেয় সাধারণত বর্ষাকালে, সাধারণত 7 থেকে 10টির মতো ডিম দিয়ে থাকে। এরা বাসা বানায় জলাশয়ের পাশে বা ঝোপে, তা দেয় মা ও বাবা উভয়ে পালাক্রমে ডিমে। ডিম ফুটে বের হওয়ার সঙ্গে সঙ্গেই পানিতে নামিয়ে নেয়, মা বাবা পাহারা দেয়। ছানার জীবন, ছানারা সাঁতার কাটতে পারে জন্মের পরপরই। মা বাবা তাদের নিয়ে নিরাপদ জায়গায় গড়ে ও শত্রু থেকে রক্ষা করে। প্রাকৃতিক খাবার খেতে শিখে মা বাবার দেখানো পথে। বিপদ ও প্রতিরক্ষা, শিকারী পাখি, মানুষ, কুকুর ইত্যাদি থেকে ছানারা ঝুঁকিতে থাকে। মা হাঁস ছানাদের বিপদে নিজের ডানায় ঢেকে রক্ষা করে। বিপদে একসাথে ঝাঁকে উড়ে যায়। মানবিক সম্পর্ক, বালিহাঁস পরিবেশ বান্ধব এবং মানুষের সাথে তুলনামূলকভাবে অভ্যস্ত। স্থানীয় কৃষকদের মাঝে পরিচিত ও পছন্দের পাখি, তবে শিকারও হয় কিছু জায়গায়। বালিহাঁসের জীবনযাপন সুশৃঙ্খল, পরিবারের প্রতি যত্নশীল এবং পরিবেশের উপর নির্ভরশীল। তারা প্রকৃতির এক অপূর্ব ভারসাম্যের অংশ। বালিহাঁস হচ্ছে জলচর পাখিদের একটি আকর্ষণীয় প্রজাতি, যাদের বাংলা নাম এসেছে মূলত বালি বা জলাভূমি ও হাঁস থেকে। এরা মূলত রাতে বেশি ডাক দেয় এবং ডাকটা সুরেলা ও শীষের মতো শোনায়। বালিহাঁসের বাসস্থান জলাভূমি, বিল, হাওর, ধানক্ষেত, নদীর ধারে। শুষ্ক মৌসুমে জলাশয়ের আশেপাশে দলবদ্ধভাবে থাকে। দলবদ্ধ থাকে, একসাথে উড়েও সাঁতরে বেড়ায়। দিনের বেলা গাছে বা জলাশয়ের পাশে বিশ্রাম নেয়, রাতে খাবারের খুঁজে যায়। উড়তে পারে খুব ভালোভাবে, মাঝে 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 গাছেও বসে। ডাক অনেকটা শীষের মতো, she she শব্দে। এদের খাবার জলজ উদ্ভিদ, শিকড়, ধান, ঘাস, ছোট পোকামাকড় ও জলের নিচের উদ্ভিদ। এদের প্রজননকাল সাধারণত বর্ষা ও হেমন্তকালে প্রজনন বেশি হয়। সাধারণত জলাশয়ের পাশে ঘাস ও পাতায় বাসা বানায়। প্রতি মৌসুমে 7 থেকে 10টি ডিম পাড়ে। উভয় পাখি ডিমে তা দেয় ও ছানাদের পরিচর্যা করে। হুমকি ও সংরক্ষণ। হুমকি: জলাশয় ভরাট, শিকার, খাদ্য সংকট। অনেক জায়গায় এদের মাংস ও ডিমের জন্য ধরা হয়। সংরক্ষণ: কিছু অঞ্চলে সুরক্ষা দেওয়া হচ্ছে, তবে ব্যাপক সচেতনতা দরকার। আকর্ষণীয় তথ্য: এরা মাঝে মাঝে শহরের পাশেও দেখা যায়, যদি জলাশয় থাকে। খুব ভয় পায় না, তাই মানুষ কাছাকাছি গেলেও পালায় না সহজে।
এদের ছানারা দেখতে খুব মিষ্টি, কালো সাদা ডোরা দাগ থাকে শরীরে অনেক। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এখন পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দেবেন এবং সবসময় পাশে থেকে সাপোর্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।